আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. আমি সাথে আছি রাত্র আহমেদ। তো দেখতে পাচ্ছেন আবারও চলে আসছি মার্সিডিজ যে গার পছন্দ করে যে ভাইয়া হৃদয় ভাইয়া, সে তার কাছে চলে আসছি। অনেক সুন্দর একটি কাঁচা বাচ্চাদের ড্রেস দেখাবে। এটা রয়েছে কি ঘাড়ার ভাইয়া? হীরামান্ডি ঘাড়ারা, অনেক সুন্দর। এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের উপরে রিয়েল স্টোন কাজ করা, হাতারও কিন্তু কাজ করা আছে। আর এটা পাবেন আপনারা চার থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন টিনেজ বাচ্চাদের পর্যন্ত। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে সম্পূর্ণ কাটওয়ার কাজ করা, নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, আর সাইড দিয়ে কিন্তু ফাড়া আছে। অনেক সুন্দর একটি ডিজাইন। আর নিচে প্যান্টটা থাকবে স্কার্ট প্লাজো না ভাইয়া? এটা হীরামান্ডি ঘাড়ারা রয়েছে, অনেক সুন্দর, সম্পূর্ণ ঈদ কালেকশন না ভাইয়া?
জি, এটা আমার ঈদ কালেকশন নতুন, সম্পূর্ণ ঈদ কালেকশন নতুন।
দু হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন রয়েছে আপনাদের দোকানে।
জি অবশ্যই
আপনাদের অ্যাড্রেসটা আবার বলতে পারবেন একটু?
অবশ্যই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, দোতলা, national fashion house.
জি একটু বলে দেন ভাইয়া প্লিজ। হ্যাঁ, দোতলায় National fashion house তিনের দশ, আসলে তো আপনাকে পাবে।
আসলে আমাকে পেয়ে যাবে
ওকে, এই ভাইয়ের কাছে আসলে কিন্তু পেয়ে যাবেন, যারা আসতে চান আসতে পারেন। তো এটার মধ্যে কালার আছে আরও দেখিয়ে দিব। প্যান্টটা দেখাও ভাইয়া, প্যান্টটা স্কার্ট প্লাজো দেখেন কত সুন্দর, আর সব জর্জের মধ্যে ভিতরে কমফোর্টেবল ফেব্রিক দেওয়া আছে।
অবশ্যই। এই যে প্যান্টটা অনেক হিট, অনেক হিট,
এটার মধ্যে কালার কয়টা আছে ভাইয়া একটু দেখায় দেন প্লিজ।
কালার তিনটা বড় ভাই।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি কালার, এটা হলো অলিভ লেমন, খুবই সুন্দর একটি কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজ করা আছে।
অবশ্যই
আর এটা হীরামান্ডি গাড়া রয়েছে বাচ্চাদের জন্য, খুবই সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ কাজ পাথরের কাজ করা। আমাদের কোয়ালিটি মেনটেন করে নিতে হবে আপনাদের। আর প্রাইসেস থাকছে, আপনি যদি বাইশ চব্বিশ নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে তেত্রিশশো টাকা, আর যদি আপনারা ছাব্বিশ আঠাশ নেন সেক্ষেত্রে প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর দেখা যায় তিরিশ বত্রিশ যেটা নেবেন সেইগুলো প্রাইস দুশো করে বাড়বে, টেক অনুযায়ী প্রাইস অনুযায়ী, ঠিক আছে? টেক অনুযায়ী প্রাইস অনুযায়ী, মানে আমাদের যেই গ্রুপ অনুযায়ী প্রাইস রয়েছে সে অনুযায়ী থাকবে প্রাইসটা, ঠিক আছে? তো যাই হোক, আপনারা প্রাইস অনুযায়ী দেখে নেবেন। অনেক সুন্দর ডিজাইন রয়েছে, আপনারা কেউ মিস করবেন না। তো এটার মধ্যে আরেকটা কালার আছে সেটা বলে দিই। আচ্ছা যাই হোক, আমি আপনাদের বলেই দিচ্ছি, আপনার চৌ বাইশ চব্বিশ যেটা রয়েছে সেটা তেত্রিশশো টাকা, যেটা আপনারা ছাব্বিশ আঠাশ পাচ্ছেন সেটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর তিরিশ তিরিশ বত্রিশ যেটা রয়েছে আমি প্রাইসটা বলে দিচ্ছি, তিরিশ বত্রিশ যে সাইজটা রয়েছে সেটার প্রাইস থাকবে সাতত্রিশশো টাকা, আর চৌত্রিশ ছত্রিশ যেটা আছে সেটার প্রাইস থাকবে চার হাজার টাকা।
সাতত্রিশশো টাকা, চার হাজার
তো যাই হোক, আমি প্রাইস কিন্তু এভাবে বলে দিয়েছি, আপনারা যে যার ভালো লাগে নিয়ে নিতে পারেন, ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে, ঠিক আছে? তো আরেকটা কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, সেটা আমাদের ভিডিও লাস্টে যে কালারটি আছে সেই কালারটা মাস্টার ইয়েলো কালার, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ইউনিক কালেকশন রয়েছে। প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি সাইজ অনুযায়ী, আপনারা কিন্তু অবশ্যই সাইজ অনুযায়ী প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? খুবই সুন্দর, আমাদের দুই গ্রুপের সাইজ হয়, ঠিক আছে? দুইটা সাইজ করে একটা গ্রুপ হয়। তো যাই হোক, এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, আমি কিন্তু প্রাইস বলে দিচ্ছি, আমি আবার উল্লেখ করে দিচ্ছি, আপনারা যদি বাইশ চব্বিশ নেন তেত্রিশশো টাকা, ছাব্বিশ আঠাশ নিলে পঁয়ত্রিশশো টাকা, আর যদি তিরিশ বত্রিশ নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে সাতত্রিশশো টাকা, আর যদি আপনার এই চৌত্রিশ ছত্রিশ নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে চার হাজার টাকা, আর আটত্রিশ চল্লিশ নিলে প্রাইসটা বাড়বে।
সাতত্রিশ।
তো যাই হোক, আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, বলে দিয়েছি। আপনারা যদি কেউ আমাদের লোকেশনে অনুযায়ী আসতে চান, দোকানে এসে নিতে চান, সেটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ, আসলেই এই ভাইয়াকে পেয়ে যাবেন, মার্সিডি ভাইয়া।
অনেক সুন্দর করে আপনাদের দেখিয়ে দিবে, সাইজ অনুযায়ী মাল বের করে দিবে। তো যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন। আর আমাদের এখানে একটা বড় ভাই আছে, এই যে আকবর ভাই দেখতে পাচ্ছেন, ওনাকে বড় কাউন্টারে আছে, উনি ওনার কাছ থেকে বড়দের ড্রেস পেয়ে যাবেন। আর দেখেন আমাদের মুড়ি ভর্তার টাইম কিন্তু শেষ হয়ে গেছে, ভাইয়া কিন্তু এখনো মুড়ি ভর্তা, আবার রাত করে খিদা লাগছে দেখা মুড়ি ভর্তাটা বানিয়ে খাবে।
লাগবে সবাইকে দাওয়াত, আসেন এসে আপনার মুড়ি ভর্তা জয়েন করেন আমাদের সঙ্গে।
ওকে।